সৌদি আরবের কোম্পানি নিয়োগ বিজ্ঞপ্তি করা হচ্ছে। এখানে waiter, bell boy, housekeeping, cleaner, laundry boy, welder, six G, electrician, steel fixer, plumber, mason. সামনাসামনি প্রত্যেকটা কোম্পানির নাম এবং কি কি কাজে কর্মী নেবে এবং বেসিক বেতন এক হাজার, বারোশো, আঠারোশো, চোদ্দোশো, পনেরোশো। ডিউটি দশ ঘন্টা আছে, আট ঘন্টা আছে, কোম্পানি বোঝে, কাজ বোঝে। জেনারেল ওয়ার্কার, রেস্টুরেন্ট নেবে, কফি শপ নেবে, প্রতিটা সেকশনের কোম্পানি আলাদা এবং কাজের ধরন আলাদা। আপনারা যারা এজেন্ট হিসেবে কাজ করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সৌদিতে বসে আপনারা বিজনেস করতে পারেন আমাদের সাথে। আপনাদের কাছের আত্মীয় স্বজনদেরকে নিতে পারেন বিশ্বস্তর সাথে। আমরাই একমাত্র অগ্রিম টাকা ছাড়া কাজ করে থাকি। আমরা কাজ বুঝে পাবেন, ধাপে ধাপে টাকা দেবেন। সকল দশ হাজার পাঁচশো টাকা মেডিকেল ফিটা যাত্রী নিজে বহন করবে। মেডিকেল ফিট হবে, পুলিশ নিজ থানা থেকে জমা দিতে হবে। আমরা মোফা করার পূর্বে কোনো টাকা নিয়ে থাকি না, ফাইলের সাথে কোনো চার্জ নেই না, আমরা কোনো টাকা নেই না। মেডিকেল ফিট হবে, পুলিশ জমা দেবেন, মোফা হবে, সাথে সাথে আমরা দুই লক্ষ টাকা নিই। ফিঙ্গারপ্রিন্ট করবে ভিসা সেন্টার, ফিঙ্গারপ্রিন্ট করার পর এক লক্ষ, বাকিটা ফ্লাইটে পূর্বে সম্পূর্ণ পেমেন্ট দিতে হবে। এই হলো টোটাল প্রসেস সিস্টেম।